তো আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জায়গায় অনেকে ম্যাক্সিমাম প্রেম করতে আসে, আর গরমকালে এসি বাতাস খাওয়ার জন্য আসে। আর এগুলো প্রেম করার জায়গা, আর এগুলো প্রেম করার জায়গা। হ্যালো এভরিওয়ান, এখন আমরা আছি সনি স্কয়ার স্টার সিনেপ্লেক্সে। তো কী কী সিনেমা চলছে সেটা এখন আমরা দেখবো। চলুন ভিতরে গিয়ে দেখি কী কী সিনেমা চলছে। স্টার সিনেপ্লেক্স, সনি স্কয়ার, এটা বাইরের দৃশ্য। আমরা এখানে দেখতে পাচ্ছি শাহরুখ খানের cinema Dunki, coming soon, five night, Star Cineplex. চলুন ভিতরে যাওয়া যাক। সনি স্কয়ার স্টার সিনেপ্লেক্সে শুরুতে ঢুকিয়ে আমরা দেখতে পাচ্ছি শাহরুখ খানের বিশাল বড় একটা পোস্টার, আর পোস্টারের মধ্যে ডাঙ্কি সিনেমাটা। আমরা টিকিট প্রাইসটাও জানাবো, আপডেটও জানাবো। আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা the animal movie. এদিকে টিকিট কাউন্টার, শাহরুখ খানের ডাঙ্কি। তো আমরা একটু টিকিট প্রাইসটা দেখে নিই ফাঁকে। শোয়িং নাও, এখন হচ্ছে অ্যানিমেল সিনেমাটা টু ডিতে চলতেছে। রেগুলার সিট টিকিট প্রাইস হচ্ছে চারশো, রেগুলার সিট তিনশো পঞ্চাশ। আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। হল ওয়ান টু থ্রি ডি পাঁচশো, রেগুলার সিট চারশো পঞ্চাশ। ডাঙ্কি সিনেমা প্রায় চারটে শো চলছে শাহরুখ খানের। এটার অ্যাড্রেস হচ্ছে Mirpur Sony Square Star Cineplex. Now showing Aquaman coming soon, যে সিনেমাটা আপনারা দেখতে পাচ্ছেন। Kingdom of the Planet of the Apes cinema is coming soon. আকুয়াম্যানও তারা তো দেখে বুঝতেই পারছেন অবস্থা। এই হচ্ছে মোটামুটি সিনেমা হলের অবস্থা। তো শো টাইম দেখা গেল, টিকিট হয়ে গেল, এবার একটু চলো আস্তে আস্তে উপরের দিকে সিঁড়ির দিকে যাওয়া যাক। সিনেমাটা খুবই সুন্দর, তো রিকমেন্ড থাকবে যদি কখনো সিনেমা দেখতে আসেন তাহলে এই হলে এসে দেখার জন্য। এটা হচ্ছে মিরপুর একে অবস্থিত। শেপটা খুব সুন্দর এই বিল্ডিংটার মধ্যে। তো আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জায়গায় অনেকে ম্যাক্সিমাম প্রেম করতে আসে, আর গরমকালে এসি বাতাস খাওয়ার জন্য আসে। সব কিছু মিলে খুব সুন্দর একটি সিনেমা হল। উপরে শোরুম আছে, ক্যাফ আছে, রেস্টুরেন্ট আছে, ক্যাফ সেভেন ইলেভেন। আমরা উঠতে উঠতে টপ ফ্লোরে চলে আসতেছি। তারা সেলফি তুলতে ব্যস্ত।
স্টার সিনেপ্লেক্সের ওটা হলের যাওয়ার জায়গা, গেট পাসের জায়গাতে গেট পাস করতে হয়। Star Cineplex online ticket pick আপের জায়গা, এই জায়গায় মজুদ দেখতে পাচ্ছি। এখানে ডাইনিং লঞ্চ আছে, খাবারের ব্যবস্থা আছে। ওপাশে শোরুম আছে অনেকগুলো। আর প্রেম করার জায়গা, যারা প্রেম করতেছে। তো ফ্রিল্যান্ড সহ অনেক বেশ নাম করা কয়েকটা শোরুম আছে এখানে। সব কিছু মিলে সনি স্কোয়ার ভবনটি খুব সুন্দর, বিশেষ করে ইয়াং ক্রেজ যারা তাদের জন্য খুবই ভালো। যে বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের মানে ছবি দেখতে পাচ্ছি। এই জায়গায় সুন্দর একটা ক্যাফ রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, টিপটপ নামে। না, এটা ক্যাফ রেস্টুরেন্ট না, সরি, এটা হচ্ছে একটা প্রোডাক্টের আইটেম, মেবি মেডিকেল মেয়েদের জন্য। আর এগুলো প্রেম করার জায়গা, সেগুলো দেখাচ্ছি না, প্রাইভেট। যদি তারা প্রেম করছে তারা প্রেম করুক, তারা প্রেম করতে থাকুক, তারপর তারা বিয়েতে চলে যাক, নো প্রবলেম। কিন্তু হুজুরকে দেখা যাচ্ছে, খুব সুন্দর স্টাইল, সবাই এনজয় করছে। আর আমি আপনাদের রিভিউ দিচ্ছি টোটাল সব কিছু মিলিয়ে। তো আমরা এখন আবার নিচের দিকে যাব, সময় খুবই কম যেহেতু, মেবি স্কুল কলেজ শেষ করে প্রেম করতে চলে আসছে। মেবি ওই মেয়েটার বয়ফ্রেন্ড এখন আসেনি। সব কিছু মিলে আমার ওভারঅল এই ভবনটা খুব ভালো লাগে। এটা আসলে কি বলবো, মার্কেট, শপিং মল বা সিনেমা হল, ওভারঅল সব কিছু মিলে একটা ফুল প্যাকেজ বলা যেতে পারে। মানে ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা জায়গা, রেস্টুরেন্ট, ক্যাফ অনেক কিছুই আছে এটার মধ্যে। তো আমরা নিচের দিকে যাচ্ছি, সিঁড়িটা হচ্ছে রাউন্ড শেপের একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন। তো উঠতে বা নামার সময় ওঠা নামাতে কোনো ঝামেলা হয় না আসলে, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার স্টার সিনেপ্লেক্সের।
তো ডাঙ্কি সিনেমাটা কেমন লেগেছে আপনাদের বা অ্যানিমেল, সেটা অবশ্যই কমেন্টস লিখে জানাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, এটার উপরে অনেক বাতাস এসে থেকে আসতেছে, এখনও চালিয়ে রাখছে। আউটার। তো ডিয়ার ভিউয়ার্স, রণবীর কাপুরের অ্যানিমেল এবং ডাঙ্কি সিনেমা, দুই সিনেমার মধ্যে কোন সিনেমাটা আপনার কাছে বেস্ট লেগেছে? অবশ্যই আপনারা ম্যাক্সিমাম মানুষ এই সিনেমাগুলো দেখে ফেলেছেন। সো নিচে অবশ্যই কমেন্টস করে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। শাহরুখ খান নাকি রণবীর কাপুর, অ্যানিমেল নাকি ডাঙ্কি?